গরু নেওয়ার চেষ্টা করিবেন না। হাসলি ছাড়া গরু নিলে আপনার সেই গরু কোরবানি জায়েজ হবে না, হালাল হবে না।
বাংলাদেশের গ্রামের গরু হাট আমাদের গ্রামীণ অর্থনীতি ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু পশু কেনা বেচার স্থান নয়, বরং গ্রামীণ জীবনযাত্রার একটি প্রতিচ্ছবি। গ্রামের গরু হাটের বৈশিষ্ট্য। গ্রামের গরু হাটগুলো সাধারণত সাপ্তাহিক বা পাক্ষিকভাবে বসে কোনো নির্দিষ্ট দিনে। এই হাটগুলো সাধারণত খোলা মাঠে, নদীর ধারে বা কোনো নির্দিষ্ট বাজারের পাশে গড়ে ওঠে। আজ হুজাইফাকে নিয়ে গিয়েছিলাম গরুর হাটে। গরুর হাট মানেই তো এক ভিন্ন আমেজ, তাই না? প্রথমেই চোখে পড়ল নানা পদের গ্রামীণ খাবার। গরুর হাটের একপাশে বসে আমরা দুজন বেলপুরি খাচ্ছিলাম। তার মিষ্টি আর টক ঝাল স্বাদটা যেন হাটের পরিবেশের সাথে পুরোপুরি মিশে যাচ্ছিল। পাশেই দেখলাম ঝালমুড়ি মামার ভিড়। লোভ সামলাতে না পেরে সেখান থেকেও এক ঠোঙা ঝালমুড়ি নিল। হাটটা বেশ বড় আর জমজমাট ছিল। চারপাশে সারি সারি গরু, মানুষের হাঁকডাক আর দর কষাকষির শব্দ সব মিলিয়ে এক অন্যরকম উৎসবের আবহ। এরপরই আমাদের চোখে পড়ল এক দারুণ জিনিস, 150 টাকার বিরিয়ানি। গরুর হাটে বিরিয়ানি।
গরু কিনবো আর যাইছে দোকান
10,000 টাকা ধরেন আর এই যে আনারও 2000 টাকা।
গরু বেশি।
তাই করতে শুরু হইয়া।
হ্যাঁ, তুই লাভ দিতে।
খেলা দিতেছে, থাইকা দিতে কথা লেজা দিলে কেমন হইতো?
নতুন হাটের পথে এক মন মুগ্ধ করা যাত্রা। প্রথম হাটে কাঙ্ক্ষিত গরু না পাওয়ায় আমরা দমে যাইনি। নতুন করে রওনা হলাম ডিগ্রিচর হাটের দিকে। এই যাত্রাটাই ছিল আজকের দিনের অন্যতম সেরা অভিজ্ঞতা। হাটে যেতে যেতে একটা অসাধারণ সুন্দর গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিলাম। গ্রামের বুক চিরে বয়ে যাওয়া নদীতে তখন জোয়ারের পানি টইটম্বুর, আর সেই পানি ছুঁয়ে যাচ্ছিল পাড়গুলোকেও। আমাদের পার হতে হলো নৌকায় চড়ে। ছোট্ট নৌকায় নদীর ঢেউ আর শান্ত গ্রাম্য পরিবেশ সব মিলিয়ে এক দারুণ অনুভূতি। আর আকাশের দিকে তাকিয়ে দেখি মেঘে ঢাকা, সাথে বেশ জোর বাতাস বইছে। মনে হচ্ছিল যেন এখনই বুঝি ঝুম বৃষ্টি নামবে।
এখন আমরা আছি কই? ডিগ্রি সরকার।
ভলান্টিয়াররা কিছু হেল্প করেন, ব্যাপারী ভাইদেরকে সাহায্য করে দিন, ব্যাপারী ভাইদেরকে সহায়তা করেন। এবং আমাদের কাস্টমার বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসতেছে। ব্যাপারী ভাইরা আপনারা একটু সাবধান করে রাখেন, আমাদের বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আইতাছে, আপনাদের মন খুশি রাখবে কাস্টমাররা, আপনারা খুশি থাকবেন।
অবশেষে গরুটি কেনা হয়ে গেছে। ডিগ্রি চরের হাট থেকে কিনেছি। আর এখন সেটিকে নসিমন গাড়ি দিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছি।
খাই নাই কথা করে।
প্রেশার বেশি। আচ্ছা, সাকিব খানের পাগলা ফ্যান।
ওই।
আমি মুশারফ ইয়ের ফ্যান, মুশারফ ফজলুর রহমান বাবু।